হ্যালো বন্ধুরা, স্টাডিটেক ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সাতই এপ্রিল, আজকে তোমাদের মোটর ভেহিক্যাল ইন্সপেক্টরের যে এক্সামটা ছিল কলকাতায়, তার সকল সেন্টার কলকাতায় ছিল এবং সকলে দেশ মানে আমাদের রাজ্যের সকল প্রান্ত থেকে সবাইকে কলকাতায় পরীক্ষা দিতে আসতে হয়েছিল। তো আজকের পরীক্ষায় যে প্রশ্নপত্র ছিল তার অ্যান্সার কি আসলে কোশ্চিন পেপারটি আমরা পেয়েছিলাম না, এবং একটা কোশ্চিন পেপার আমরা এখন জোগাড় করতে পেরেছি। তাই আমি তোমাদের সেই কোশ্চিন পেপারটি এবং এই কোশ্চিনে দেখছি আমি সব আন্ডারলাইন করা আছে অ্যান্সারগুলোর তলায়, ঠিক আছে। এখানে দেখে নাও, এক এক নম্বর প্রশ্নের অ্যান্সার বি, বি এর তলায় একটা আন্ডারলাইন করা আছে। ছয় নম্বর প্রশ্নের answer C, answer D, D এর তলায় আন্ডারলাইন করা আছে, ঠিক আছে। তো এইভাবে প্রতিটা সঠিক অ্যান্সারের তলায় আন্ডারলাইন করা আছে। এর মধ্যে কয়েকটি কিন্তু ভুল আছে, যেগুলি আমাদের কাছে হার্ড কোশ্চিন না থাকায় আমি সেই ভুলগুলি ঠিক করতে পারিনি। তোমরা একটু প্রশ্নর পিডিএফটি আমাদের ভিডিও ডেসক্রিপশান থেকে ডাউনলোড করে নাও। ভিডিও ডেসক্রিপশান থেকে পিডিএফটি ডাউনলোড করে তোমরা অ্যান্সার কিগুলো মিলিয়ে নাও এবং কয়েকটি সিম্পল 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 প্রশ্নের অ্যান্সার সরি কয়েকটি সিম্পল সিম্পল প্রশ্নের অ্যান্সার ভুল আছে, যেগুলি তোমরা নিজেরাই দেখলে কিন্তু এখানে সঠিক করে নিতে পারবে। আমি তার মধ্যে একটা এখানে প্রশ্ন খুঁজে পেয়েছি, সেটা এখানে তিরানব্বই তিরানব্বই নম্বর প্রশ্নটি দেখে নাও, অল ইন্ডিয়া মুসলিম লীগ, এটা উনিশশো ছয়। এরকম কয়েকটি প্রশ্নের উত্তর কিন্তু এখানে ভুল আছে, যেগুলি তোমরা নিজেরা চোখে দেখেই কিন্তু তোমরা জেনে যেতে পারবে, মানে তোমরা পারবে, ঠিক আছে। তো একশোটা প্রশ্ন ছিল, একশোটা প্রশ্নের এখানে এই পিডিএফটি আমি তোমাদের দিয়ে দিচ্ছি, অ্যান্সারগুলিও তোমরা একটু মিলে নাও। আর যে যে অ্যান্সারগুলি একটু ভুল আছে সেই অ্যান্সারগুলি না তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি কি করব, আমি আমাদের ভিডিও ডেসক্রিপশানে সেই প্রশ্নের অ্যান্সারগুলি আমি ঠিক অ্যান্সারটি আমি দিয়ে দেবো, তাহলে অনেকে পরে যারা দেখবে ভিডিওটি তাদের অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আজকে কোনো প্রশ্ন অ্যান্সারের ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে, কালকে আবার দেবো আমরা ইতিহাসের উপরে যে প্রশ্ন অ্যান্সারের ভিডিও চলছিল সেরকম প্রশ্ন অ্যান্সারের ভিডিও কিন্তু পরপর চলবে। তো তোমরা দেখতে থাকো আর আমাদের সাবস্ক্রাইব করতে থাকো। আমরা এরকম পিডিএফ বা এরকম প্রশ্ন যেগুলি তোমাদের আসছে, পরীক্ষা হচ্ছে আগামী দিনে, সেই প্রশ্ন এবং তার অ্যান্সারকে নিয়ে হাজির হব। এখানে কিছু ভুল থাকলে তোমরা অবশ্যই জানাও, আমি সেগুলি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে পরবর্তী যারা দেখবে তাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। তো চলো এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পাঠিয়ে দাও, কারণ অনেকেই অ্যান্সার কির জন্য ওয়েট করছে। তো সকলকে বলো এখান থেকে মিলিয়ে নিতে, কিছু ভুল সেগুলি মার্জনীয়, সেগুলি অবশ্যই তোমরাও পেরে যাবে, ঠিক আছে। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আমরা আবার প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে চালু হব এবং এখানে যে ভুলগুলি আছে সেগুলি আমরা সংশোধন করে পরবর্তীতে আনতে পারি। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you.